আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ গ্রাম পুলিশে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন বাংলাদেশ গ্রাম পুলিশে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে কলমাকান্দা নেত্রকোনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ গ্রাম পুলিশ বাহিনীর গঠন, প্রশিক্ষণ, শৃঙ্খলা ও চাকরির শর্তাবলী সম্পর্কিত বিধিমালা দুই হাজার পনেরো মোতাবেক নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলাধীন নিম্নবর্ণিত ইউনিয়ন পরিষদ সমূহের চেয়ারম্যান বা প্রশাসক কর্তৃক দাখিলকৃত চাহিদাপত্রের আলোকে গ্রাম পুলিশ বা মহল্লাদার এর শূন্য পদে নিয়োগ করা হবে। আগ্রহী নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলাধীন সংশ্লিষ্ট ইউনিয়নের বা সংশ্লিষ্ট ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাদের নিকটও দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর এক, ইউনিয়নের নাম দুই নং নাজিরপুর ইউনিয়ন, পদের নাম মহল্লাদার, পদসংখ্যা হলো তিনটি, ওয়ার্ড নম্বর চার, সাত ও আট নম্বর ওয়ার্ড। তারপর আছে ক্রমিক দুই, ইউনিয়নের নাম পাঁচ নং ল্যাঙ্গুড়া ইউনিয়ন, পদের নাম মহল্লাদার, পদসংখ্যা তিনটি, ওয়ার্ড এক, দুই ও ছয় নম্বর ওয়ার্ডে নিয়োগ করা হবে। তারপর আছে ইউনিয়নের নাম ছয় নং খার্নে ইউনিয়ন, পদের নাম মহল্লাদার, পদসংখ্যা একটি, ওয়ার্ড নম্বর দুই। তারপর আছে ইউনিয়নের নাম সাত নং কৈলাটি ইউনিয়ন, পদের নাম মহল্লাদার, পদসংখ্যা একটি, ওয়ার্ড নম্বর এক। তারপর আছে ইউনিয়নের নাম আট নং রংছাতি ইউনিয়ন, পদের নাম মহল্লাদার, পদসংখ্যা দুটি। তো এখানে এক, দুই, ছয়, সাত নং ওয়ার্ডে দুইজন মহল্লাদার নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে সরকার কর্তৃক নির্ধারিত ইউপি অংশ হতে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা প্লাস সরকারি অংশ হতে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, সর্বমোট সাত হাজার পাঁচশো টাকা মাসিক বেতন প্রদান করা হবে গ্রাম পুলিশ মহল্লাদার পদের। বিভিন্ন বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। গ্রাম পুলিশ বা মহল্লাদার পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অষ্টম শ্রেণী বা জেএসসি সম্মান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন সম্পূর্ণ করতে পারবেন। জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, তাহলে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদন করতে হবে ডাকযোগে। আগ্রহী প্রার্থীগণকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আগামী আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার কলমাকান্দা নেত্রকোনা বরাবর সরাসরি বা ডাকযোগে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত আবেদন করার জন্য অনুরোধ করা হলো। যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আগামী আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদনপত্র প্রেরণ করতে হবে। কলমাকান্দা উপজেলা নির্বাহী অফিসারের অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রথমত চাকরির আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। তারপর আপনার চাকরির আবেদন ফর্ম সঠিক তথ্যের ভিত্তিতে পূরণ করতে হবে। আগ্রহী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং ছকে উল্লেখিত সংশ্লিষ্ট ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মহল্লাদার পদে সংশ্লিষ্ট ওয়ার্ডের কোনো যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড হতে শূন্য পদ লোক নিয়োগ করা হবে।
সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা মহল্লাদার পদে আবেদন করবেন তারা অবশ্যই সংশ্লিষ্ট ইউনিয়নের যে ওয়ার্ডে মহল্লাদার নিয়োগ করা হবে সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। আর যদি সে ওয়ার্ডে কোনো যোগ্য প্রার্থী পাওয়া না যায় তাহলে পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে মহল্লাদার নিয়োগ করা হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। প্রার্থীর বয়স আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ হতে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর জাতীয় পরিচয়পত্র ও অনলাইন জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত ফটোকপি এবং শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি এবং আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণীর গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, তারপর আপনার ইউনিয়ন চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সহ প্রার্থীর তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি অবশ্যই সত্যায়িত হতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান অষ্টম শ্রেণী বা জেএসসি সার্টিফিকেটের ফটোকপি অবশ্যই সত্যায়িত হতে হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তবে আবেদনপত্রের সাথে অবশ্যই একটি অতিরিক্ত ফেরত খাম প্রেরণ করতে হবে। চার দশমিক পাঁচ ইন্টু দশ ইঞ্চি বাই একটি ফেরত খাম ডাক টিকিট সহ আবেদনপত্রের সাথে সংযুক্ত করে আবেদনপত্র প্রেরণ করতে হবে। আবেদনপত্রের সাথে উপজেলা নির্বাহী অফিসার কলমাকান্দা নেত্রকোনা এর অনুকূলে আবেদন ফি বাবদ তিনশত টাকা মূল্যের অফেরতযোগ্য ব্যাকড্রাফট বা পে অর্ডার আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ আট ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। তবে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ পুরুষ প্রার্থীর ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ আঠাশ থেকে বত্রিশ ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ন্যূনতম পঁয়তাল্লিশ কেজি প্রয়োজন হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ গ্রাম পুলিশ মহল্লাদার এই সার্কুলারে আবেদন সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে আবেদনপত্র ডাকযোগে বা সরাসরি উপজেলা নির্বাহী অফিসার কলমাকান্দা বরাবর আপনার আবেদনপত্র প্রেরণ করতে হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।